হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কুমড়ো আলু পটলের একটি রেসিপি করে দেখাবো। যদি দেখুন কেমন লাগছে আপনাদের রেসিপিটি, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পটল। পটলগুলো আমি ভেজে নেব ভালো করে। একটু নুন দিলাম। কিছুক্ষণ নাড়ার পর পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো আমি তুলব। আবার তেল দিলাম কড়াতে। এরপরে দেব কুমড়ো আর আলুগুলো। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দেব ভেজানো ছোলা। দিয়ে আবার খানিকক্ষণ নাড়তে থাকলাম। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলব। আবার কড়ায় তেল দেব। এবারে এর মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এর মধ্যে দেব পাঁচ ফোড়ন দুটো। এবারে এর মধ্যে দিলাম একটু হিং। এবারে জিরে গুঁড়ো দিলাম, হলুদ দিলাম আর নুন দিলাম। এবারে আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটাও দিলাম। এগুলোকে কষার পর বেশি কিছুক্ষণ তারপরে জল ঢালবো। জল দিয়েও একটু কষে নিলাম। তারপরে এর মধ্যে দেব কুম ভেজে রাখা কুমড়ো আলু পটলগুলো। এবারে তার সাথে কিছুটা কষতে হবে মশলার সাথে।
মোটামুটি কষা হয়ে গেছে। আমি আরেকটু হলুদ দিলাম, কালারটা যাতে ভালো আসে। এবারে দেব চিনি। আমি এখানে তিন চামচ চিনি দিলাম। আপনারা পছন্দ মতো আর একটু চিনি ইউজ করতে পারেন, যেহেতু মিষ্টি হয় তরকারিটা। আর একটু কষে নেব, নিয়ে এবারে এর মধ্যে অ্যাড করব জল। এবারে ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর এর মধ্যে অ্যাড করলাম ভেজে রাখা বাদাম। ভেজে রাখা বাদাম এক মুঠো দিয়ে দিলাম। এবারে এটা ঢাকা দিয়ে দেবো আবার। তরকারিটা মোটামুটি হয়ে এসছে। এর মধ্যে অ্যাড করলাম ভাজা মশলা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করলাম। একটু নাড়াচাড়া করার পর এবার তরকারিটা নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, তরকারিটি রেডি হয়ে গেছে এবং যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।